আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার আমরা চলে এলাম হিন্নাল লক্ষ্মীপুর। আর হিন্নাল লক্ষ্মীপুর থেকে আমরা আজকে চলে যাব ধ্বজনগর। আর যেহেতু আমরা ধ্বজনগর যাব, আমরা ধ্বজনগর গিয়ে ড্রোন উড়াবো। আর ড্রোনের ভিডিওটা হয়তো আপনারা দেখছেন, কারণ ড্রোনের ভিডিওটা আমি দিয়ে দিয়েছি। আর আমি ওই জন্য চিন্তা করলাম যে দেখি, যেহেতু আমরা ধ্বজনগর যাব হিন্নাল থেকে, আর ওই রাস্তাটা যদি আপনাদেরকে ভিডিওটা করে নেই, যারা প্রবাসে থাকেন তারা হয়তো নিজের রাস্তাটা দেখতে পাবেন বা নিজের এলাকাটা দেখতে পাবেন। কারণ যারা প্রবাসে থাকে কিংবা অনেক দূরে থাকে, তারা কিন্তু এই মানুষগুলো কিন্তু অনেক মিস করে এলাকার রাস্তাগুলো, এলাকার মাটিগুলো। আর আমি ওই জন্য আমি আপনাদেরকে প্রথমত বলেছি, আর প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভিডিওগুলো শেয়ার করে সাথে থাকবেন। কারণ আমি আমাদের বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার জেলার প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা সৌন্দর্য সব কিছু আমি তুলে ধরবো। এই ভিডিওগুলো কোনো একটা সময় স্মৃতি হয়ে বেঁচে থাকবে। কারণ আজ থেকে 10 বছর আগে কিন্তু এই রাস্তাগুলো এরকম ছিল না, ঠিক আছে? তো আবার হয়তো 20 বছর পরে এরকম থাকবে না, কিন্তু এই ভিডিওটা হয়তো স্মৃতি হয়ে থাকবে। তাই ভিডিওটা শেয়ার করে স্মৃতি হিসাবে রেখে দিবেন। তাই আমি এখন চলছি আপনার হিন্নাল লক্ষ্মীপুর থেকে ধ্বজনগরের উদ্দেশ্যে। আসলে এই দিকের গ্রামগুলো, প্রত্যেকটা গ্রামের নাম আমি জানি না, ঠিক আছে? তবে যদি যারা আমার এই ভিডিওটা দেখেন, আপনারা অবশ্যই চাইলে এখানে স্ক্রিন মেরে কোনটা কোন গ্রামের রাস্তা আপনারা কমেন্ট করতে পারেন, তাহলে হয়তো আমার ভালো লাগবে। আর আমি জাস্ট চেষ্টা করতেছি আপনাদেরকে, যারা নাকি বিদেশে থাকেন, দূরে থাকেন, আপনাদেরকে আপনাদের এলাকার রাস্তাঘাটগুলো, আপনাদের এলাকার সৌন্দর্যগুলো দেখানোর জন্য। তো আমি আজকে তাই চললাম ধ্বজনগর। তো চলুন দেখা যাক রাস্তাগুলো কেমন। তবে আমি মনে হয় এখানে এই আপনার যে বাগানবাড়ি, এই বাগানবাড়ি মনে হয় চলে এসেছি। আর একটু সামনে মনে হয় আপনার বাগানবাড়ি, যেটাকে আপনার অনেকে এখানে ঘুরতে যায়, বাগানবাড়িতে ঘুরতে যায়। এই যে হ্যাঁ, এটা মনে হয় বাগানবাড়িটা, যে বাগানবাড়ির যে কাঁঠালের বাগানটা, কাঠ গাছের বাগানটা, এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে। এই যে দেখেন, তো এখানে একটা দোকান আছে, দেখা যায় নাকি না দোকান না কি যেন একটা। তবে এই যে আশেপাশে অনেক সুন্দর লাগে গাছ গাছরা। আর বাগানবাড়ির থেকে কিন্তু আপনার ওইদিকে তাকালে ইন্ডিয়াটা দেখা যায়। এই যে দেখেন বাগানবাড়িটা আগে কিন্তু এখানে মানে ঘর ছিল না, এখানে দোকান ছিল না, কিছু ছিল না। তবে এখানে এখন যে দেখেন দোকান হয়েছে, আবার হয়তো এখানে মানে মার্কেট মনে হবে, এগুলো মনে হয় সম্ভবত মার্কেট হবে কোনো এক সময়। কিন্তু আজকে থেকে 10 বছর আগে কিন্তু কিচ্ছু ছিল না, আর এখন অনেক কিছু হয়েছে। আবার হয়তো 20 বছর পরে অনেক কিছু হবে। আর ওই জন্য আমি চিন্তা করতেছি এই ভিডিওটা স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য। তবে ভাই আমরা চলে এসেছি এখানে মনে হয় বড়ঠোড়া যে স্কুলের কাছে, কারণ এটার একটু আগে আমার ভিডিওটা কেন জানি অফ হয়ে গেছিলো, কই কারণে জানি না, আমার ক্যামেরাটা ভিডিওটা হয় নাই। আমি যখন পরে ভিডিওটা কাজ করতে গেলাম তখন দেখে যে এই জায়গার ভিডিওটা হয় নাই, আটকে গেছে কেন জানি। তো আমরা এখন চলছি বড়ঠোড়া আপনার স্কুলের পাশ দিয়ে যাচ্ছি। এই যে দেখেন রাস্তাগুলো কিন্তু এখানে অনেক সুন্দর। তবে হ্যাঁ, মাঝে মধ্যে আপনার রাস্তাগুলো ভাঙা আছে, ঠিক আছে। কিন্তু তারপরও ভালো লাগে, কারণ পাহাড়ি এলাকা তো, মানে দুই দিক দিয়ে রাস্তাঘাট আর দুই দিক দিয়ে আপনার গাছপালা, মাঝখান দিয়ে রাস্তাটা অনেক সুন্দর। তবে আরও সুন্দর হয়েছে আপনার, আমরা যখন দজনগর থেকে রামপুর গিয়েছিলাম ওই রাস্তাটা মনে হয় যে আরও সুন্দর। তবে এই রাস্তাটা দিয়ে যদি তুমি না আমার কেউ পিছিয়ে থাকতো তাহলে হয়তো মনের সুরে গান গেয়ে গেয়ে যাইতে পারতাম। ওই যে একটা গান আছে না, সাথী তুমি আমার জীবনেরই, সাথী তুমি আমার মরণের। কিন্তু এখন তো আমার পিছনে বসে আছে আমার ক্যামেরাম্যান, আর ওই জন্য গান আসতেছে না। তো তারপর আমি এখানে এই যে একটা ভাই বসে আছে, ভাইটাকে জিজ্ঞেস করলাম যে ভাই আমি কোন রাস্তা দিয়ে যাবো?
এই রজনগর কোন রাস্তা?
তো ভাইটা বললো যে এদিক দিয়ে গিয়ে এমনি এমনি যান।
এই জায়গাটার নাম কি?
তো যাক, মানে আসলে এখানে যেহেতু আমি চিনি না, তাই তো আমি কাউকে তো জিজ্ঞেস করতে হবে, তাই ওনাকে জিজ্ঞেস করে নিলাম।
মধুপুর না? আচ্ছা ভাই, ধন্যবাদ।
ওনা বললো যে ভাই এমনি এমনি যান, গেলে আপনি সোজা দজনগরে চলে যেতে পারবেন। তবে এই রাস্তাটা দিয়ে আমি গিয়েছিলাম আরও অনেক আগে, আর ওই জন্য এখন মনে নাই, ঠিক আছে। কিন্তু আসলে এই রাস্তাগুলো কিন্তু ঘোরার রাস্তা, আপনি মানে গাড়ি চালালে গাড়ি চালাতে মনে চাই, কিন্তু পিছনে যদি তুমি থাকতো তাহলে হয়তো আরেকটু ভালো লাগতো, কারণ আমার পিছনে তুমি নাই, আমার পিছনে আছে আমার ক্যামেরাম্যান, ঠিক আছে। কারণ এলাকাগুলো একদম নীরব, অনেক সুন্দর লাগে, ঠিক আছে। মানে কোনো মানুষের হাহাকার নাই, চিল্লাপাল্লা নাই। তো এদিক দিয়ে এই যে রাস্তাটা, এই রাস্তাটা মানে একটু অনেকটাই খারাপ, ঠিক আছে। মানে এদিক দিয়ে দেখেন অনেক খারাপ রাস্তাটা। তো যাক, চলছি, খারাপ রাস্তা হলেও যেতে হবে, যেহেতু আমি আপনাদের সাথে ওয়াদা দিয়েছি আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা রাস্তা তুলে ধরবো। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনারা শেয়ার করলে কিন্তু আমি ভিডিও বানাতে আগ্রহী হব এবং ভালো লাগবে। কারণ আমি ভাই অনেক কষ্ট করে কিন্তু এই ভিডিওগুলো বানাচ্ছি। আর যদি আপনারা জাস্ট একটা হাতের ইশারায় একটা শেয়ার করে দিবেন, একটা কমেন্ট করে যাবেন, তাহলে হয়তো আমার অনেক ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগার জন্য কিন্তু আমি এগুলো করতেছি। আর যদি আপনারা শেয়ার না করেন তাহলে মনে করবো যে ভালো লাগে না আপনাদের কাছে, তাহলে তো আমি যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে তো আমার এটা করা ঠিক না। তবে এটা একটা এই যে এখানে একটা মসজিদ, ঠিক আছে। এটা আসলে এই যে এটা কোন গ্রাম আমি কিন্তু বলতে পারতেছি না, জানি না।
কোন দিকে রে?
জাস্ট আমি যাচ্ছি এখন ঝোনাগরের উদ্দেশ্যে, আরে সরি দজনগরের উদ্দেশ্যে। তো স্কুল মনে হয় ছুটি হয়েছে, স্কুলের এই যে ছাত্রছাত্রীরা দেখা যায় রাস্তা দিয়ে যাচ্ছে।
দিকে আমরা দিকে।
তো আসলে অনেক সুন্দর রাস্তাটা, অনেক ইয়ে হয়তো যদি আপনার রাস্তাঘাটগুলো যদি নতুন হইতো তাহলে গাড়ি চালাতে আরও ভালো লাগতো। মানে এদিক দিয়ে একটু রাস্তাটা মনে হয় ভাঙা আছে, ঠিক আছে। দেখেন রাস্তাটা এদিক দিয়ে একটু ভাঙা। তো এই বাড়িঘরগুলো কিন্তু হয়তো আজকের থেকে আপনার 5-7 বছর আগে কিন্তু এই বাড়িঘরগুলো হয়তো ছিল না, কিছু কিছু বাড়ি ছিল না, সবগুলো বাড়ি, অনেক বাড়ি দেখা যায় এদিক দিয়ে নতুন। তবে হ্যাঁ, এইখানের জায়গাটা কিন্তু আমি মোটামুটি চিনতেছি।
ও, আমরা তো ওই জনগণের ইয়ে আছে,
এই সামনের যে জায়গাটা আছে এখান থেকে মনে হয় ডান দিকে গেলে জয়নগরের বাজারে যাওয়া যায়, আর না সরি, বাম দিকে গেলে জয়নগরের বাজারে যাওয়া যায়, আর আমি যেতে হবে ডান দিকে দজনগর।
দক্ষিণে। এই জায়গাটার নাম জানি কিটা?
এই জায়গাটা আবার আমি চিনি, ঠিক আছে। তারপরও আমি এখানে দুইটা ভাই আছে, দুইটা ভাইয়ের সাথে আমি দেখি একটু কথা বলি, আমি কনফার্ম হয়নি, ঠিক আছে।
কিটা ঠিক আছে, নাম কিটা? নাম কিটা জিগা?
যেখানে একটা স্কুল দেখা যায়, এটা জানি কোন জায়গার স্কুল, যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ এটা কমেন্ট করে জানাবেন এই স্কুলটা কোন, একটা স্ক্রিন মারবেন, স্ক্রিন দিয়ে জানাবেন।
রামপুরা, রামপুরা সরকারি বিদ্যালয়। কিটা জিগা না কিটা কিটা
কারণ আপনারা যদি আমাকে হেল্পটা করেন তাহলে আমি আবার ওই যে ড্রোন উড়াতে ড্রোন দিয়ে যখন ভিডিও করবো তখন আমি এই জিনিসগুলো আপনারা বুঝতে পারবো যে এটা আসলে কোন গ্রাম কোন জায়গা, ঠিক আছে।
মধুপুর ভিডিও দেখলাম সাউন্ড করলাম ফেসবুক ও ভিডিও করলাম হইতাছে
তো ওই ভাইয়ের ছোটো ভাইটাকে আমি জিজ্ঞেস করলাম যে ভাই দজনগর কোথায় যাবো এমনি এমনি, তো ভাইটা বলতেছে, তো ভাইটাকে বলেছিলাম যে চলো তুমিও যাবে ঘুরে আসবে, তো ভাই এটা না বলে না, তো ওই জন্য চলছি।
মধুপুর হই। হ্যাঁ, দেখতে তোমার লেগে এদিকে কি দজনগর না যাবে দিকে?
আমার মনে হয় এখন আমরা মনে হয় বেশি একটা দূরে নাই দজনগর থেকে। তবে এই রাস্তাটা আমার কাছে চেনা চেনা লাগে, কারণ এই যখন 2024-এর যে বন্যা হয়েছিল, পানি হয়েছিল, ইন্ডিয়া থেকে যে বাঁধ ছেড়ে দিছিল, আর এই বন্যার সময় মনে হয় এই রাস্তাটার উপর দিয়ে পানি হয়েছিল। মানে আমি মনে হয় এখানে কিছু ভিডিও দেখছিলাম ফেসবুকে, অনলাইনের মাধ্যমে মনে হয় ভিডিও দেখছিলাম এই রাস্তাটাকে নিয়ে, আমার কাছে এরকম মনে হইতেছে। যাক, তারপরও আমি চলছি সামনের দিকে যাই, দেখা যাক।
হ্যাঁ, সাত সাত সাত
তো এই রাস্তাটা একটু মোটামুটি ভালো আছে, তবে হ্যাঁ এই জায়গাটা ভালো, কিন্তু আমার মনে হচ্ছে যে সামনের জায়গাটা মনে হয় ভালো হবে না, কারণ এদিক দিয়ে পানি হয়েছিল, যে এবার যখন বন্যা হইলো বন্যার সময় পানি হয়েছিল, ওই জায়গাটা মনে হয় ভালো হবে না। তো যাক চলছি। তবে হ্যাঁ দর্শক, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর লাগে। তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ ভাই, আমি বারবারে বলি প্লিজ শেয়ার করে দিবেন, তাহলে আমার ভালো লাগবে। আপনার জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন গ্রামের নতুন নতুন এলাকার ভিডিও নিয়ে আসবো। তবে যেহেতু এই রাস্তাটা একটু ভালো, একটু মানে আমি একটু স্পিডে চালাচ্ছি, কারণ যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে, কারণ গিয়ে আমরা দজনগরে ড্রোন উড়াবো, আর ওই জন্য একটু তাড়াহুড়ো করে চলছি। এই রাস্তাটা মোটামুটি অনেক ভালো। এই যে এখানে মনে হয় একটা মসজিদ, ঠিক আছে। তবে আমার মনে হয় আরও ভালো হতো যদি আমি প্রত্যেকটা এই গ্রামের নামগুলো আমার জানা থাকতো, তাহলে মনে হয় আমি আপনাদেরকে বলতে পারতাম কোনটা কোন গ্রাম। এই যে এদিক দিয়ে, এই যে হাতের ডান দিকে একটা রাস্তা গেছে, এটা জানি কোথায় গেছে, ঠিক আছে।
রাস্তাটা গেছে কো? হ্যাঁ, এটা কই গেছে?
যে এদিক দিয়ে একটা রাস্তা গেছে, আর আমি চলে যাচ্ছি সোজা পিচের রাস্তা দিয়ে।
এটা আলু বেচে গেছো?
এই যে রাস্তাটা কিন্তু মোটামুটি অনেক ভালো।
আরে আলু ব্যাপারই রে।
তবে হ্যাঁ, বারবার এক কথা একটা বলছি, যদি এই রাস্তাগুলো চলতে গিয়ে আমার পিছনে তুমি থাকতো তাহলে কিন্তু অনেক ভালো হতো, মনের সুখে গান গাইতাম। আর যেহেতু তুমি নাই, তাহলে হয়তো গান আসবে কিন্তু বিরহের। শ্যামখালিয়া শোনা বন্ধু রে বন্ধু, নিরলে তোমারে পাইলাম না রে, নিরলে তোমারে পাইলাম না। ওরে মনের যত গোপন কথা আমি কইতে পারলাম না বন্ধুরে। যেহেতু আমার পিছনে তুমি নেই, তাহলে তো আমি তুমির জন্যই গান গাইতে হবে, তাই চেষ্টা করলাম আর কি। দর্শক মাইন্ড করবেন না, ঠিক আছে? তবে হ্যাঁ, আমি কিন্তু একজন গান প্রেমী, কারণ গান ভালোবাসি, গান শুনতে ভালোবাসি, গান গাইতে ভালোবাসি, ঠিক আছে? তো এই হলো অবস্থা। তবে হ্যাঁ দর্শক, আমরা মনে হয় ওই যে বলছিলাম যে রাস্তাটা ভাঙা থাকবে, মনে হয় যে ভাঙা নাই, রাস্তাটা মোটামুটি ভালোই আছে এখনও, ঠিক আছে? তবে গাছগুলো কেমন জানি মরে গেছে। এই জায়গাটার মধ্যে মনে হয় আরও অনেক গাছ ছিল, যে এদিক দিয়ে হাতের বাম পাশে একটা রাস্তা গেছে, এটা মনে হয়ে গেছে আপনার, এটা দিয়ে মনে হয় যাওয়া যায় নাকি আসলে বলতে পারি না।
কত
তবে হ্যাঁ, যেহেতু আমি এই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাই, তাই আমি ওই দিক দিয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, এই যে দেখেন, আমি যে বলছিলাম রাস্তাটা মনে হয় ভাঙা থাকবে, এই যে দেখেন এই রাস্তাটা একটু ভাঙা।
রাস্তা ভালো না।
এই যে দেখেন আপনার এই যে বর্ষার সময় যে আপনার যে এবার যে বন্যা হইলো, এই বন্যার কারণে এই রাস্তাটা অনেকটাই ক্ষতি হয়ে গেছে, ঠিক আছে? না হলে কিন্তু রাস্তাটা অনেক সুন্দর ছিল। আর রাস্তার আশেপাশের যে ছোটো গাছগুলো নাই, মরে গেছে। আর বড় গাছগুলো কেমন জানি পাতা নেই, জরা জরা হয়ে গেছে। তো এই যে দেখেন রাস্তাটা কিন্তু অনেকটাই খারাপ। তবে এই যে একটা সুন্দর লাগছে আপনার এই রাস্তার পাশ থেকে আমার হাতের ডান পাশে দেখেন ছোট ছোট ব্রিজ করে রেখেছে মানুষ, মানে প্রত্যেকটা বাড়িতে যাওয়ার জন্য। আর এখানে আবার এই যে রাস্তার নিচে দেখলাম যে অনেকে মাছ ধরতেছে। আসলে এই মাছ তো এখন নাই না, আগে কিন্তু এইসব খালে বিলে কিন্তু প্রচুর মাছ পাওয়া যেত, মাছ ধরতো অনেক সুন্দর লাগতো, আমরা ধরতাম। কিন্তু এখন আসলে মাছ নাই, কারণ পানি হয় না তো, ওই জন্য মাছ নাই। আর এই বছর যে 2024-এর বন্যা হওয়ার কারণে কিছু কিছু এলাকায় মানে মাছ পাওয়া যায় বা মাছ আছে, ওই জন্য মাছ ধরতেছে। তো যাক, এখানে একটা ভাইয়া বসে রয়েছে, আমি ওই ভাইয়াটাকে একটু কনফার্ম করে নিই। ওই যে ভাই হুন্ডা দিয়ে ভাইয়া বলতেছে, ভাই আপনি তো সিগন্যাল দেওয়ার দরকার ছিল, আমি সিগন্যাল দিই নাই, যাক সরি।
দজনগর কোন দিকে? দজনগর,
তবে এই যে ভাইয়াটাকে জিজ্ঞেস করলাম যে ভাই আমি তো রাস্তা ঠিকই আসছি নাকি এদিক দিয়ে, তখন এই ভাইয়াটা বলছে হ্যাঁ ভাই ঠিকই আছে, আপনি ওই দিক দিয়ে যেতে পারেন।
দজনগর, দজনগর এটা ওই স্কুলের মাঠটা
তো মোটামুটি কিছু একটা চিনা, তারপরে যেহেতু আমি কনফার্ম চিনি না, তো ওই জন্য জিজ্ঞেস করে নিলাম আর কি।
এখানে সোজা না
তবে হ্যাঁ, আমার মনে হয় আমরা দজনগরের কাছাকাছি চলে এসেছি, কারণ আমার সামনে ওই যে দেখা যাচ্ছে উঁচার দিকে দেখা যায় মোড়া দেখা যায়, ওই মোড়াটা। তবে আমার একটা জিনিস মনে আছে যে দজনগর ওঠার আগে মানে একটা মোড়া আছে, ঠিক আছে, মানে একটা মোড়া বাইয়া উঠতে হয়, মানে একটু উঁচু জায়গা আছে, উঁচু জায়গায় উঠতে হয়। তবে এই জায়গাটা মনে হয় এই যে সামনে, আমার একটু সামনে মনে হয়, কারণ এখান থেকে মানে আমি জিনিসটা অনুভব করতে পারতেছি। কারণ আমরা আগে একবার এখানে ঘুরতে গিয়েছিলাম, তখন এখানে আবার দোকান ছিল না, এখন আবার দোকান হয়েছে। তো হাতের ডান পাশে আবার আমাদের মিরতলা গ্রামের আত্মীয় আছে, তো ওইখানে হয়তো আমি গিয়েছিলাম মানে অনেক আগে, আমার একটু সঠিক স্মরণ নেই। তবে হ্যাঁ, এই যে আমরা এখন দজনগরের যেই উঁচা জায়গাটার কথা বলছিলাম, এই যে উঁচা যে ডাউনটা আমি উঠতেছি, তবে এখানে মনে হয় হাতের বাম পাশে আবার আমার এই এক ফুফাতো ভাইয়ের শ্বশুর বাড়ি, এই হাতের বাম পাশটায়।
আমি গিয়ার ফালাম, আরে না, আমি গিয়ার এ হতে দেখলাম
তো যাক, এখন আমরা দজনগরে মনে হয় চলে এসেছি, এটা মনে হয় দজনগর সম্ভবত, কারণ যেহেতু এই উঁচা ডাউনটা ওঠেই দজনগরটা।
তার একটু সামনে গেলে মনে হয় দজনগরের যে বাজার, এই বাজার মনে যাবো, কারণ বাজারে আবার আমার একটা পরিচিত মানুষ আছে, এই ফারুক, ঠিক আছে। ফারুক মালয়েশিয়াতে থাকে, হয়তো ফারুকে ভিডিওটা দেখবে, যদি দেখে থাকে তাহলে অবশ্যই ফারুক কমেন্ট করবা, আঙ্কেল বলে রাখে আমাকে, ঠিক আছে। তো ফারুক আবার আমরা এই যে দজনগরের যে ঢুন দিয়ে ভিডিও করছিলাম, ওই ভিডিওতে আবার কমেন্ট করেছে যে আঙ্কেল আমাদের বাড়িতে গেলেন না কেন। তো ফারুক তোমাকে বলছি, ঠিক আছে, তুমি বাড়িতে আসো, আসলে দাওয়াত দিবা, তারপর তোমার বাড়িতে যাবো, কারণ তুমি যেহেতু বিদেশে আছো তো তোমাদের বাড়িতে গিয়ে লাভ নেই। তবে এদিকে মনে হয়, আমার মনে হয় যে ফারুকের যে বাড়িটা মানে এদিকে আশেপাশে কোথাও, কারণ সে বলেছিল, ফারুকের বলছিল যে দজনগর যে বাজার, এই বাজারের পাশে নাকি তাদের বাড়ি, ঠিক আছে। তো বাজারের আবার এই যে দোকান আছে, দোকানে নাকি বিট আছে, বিট বলতে মানে আপনার উপরে দোতলা বাড়ি করে রাখছে, আর নিচে মনে হয় যে আপনার দোকান করে রাখছে আর কি, এরকম হবে। তবে হ্যাঁ, বাজারটার মধ্যে মনে হয় আমি চলে এসেছি এখন। এই যে এটা মনে হয় দজনগরের বাজার, এই যে এটা। আর এটা যেহেতু বাজার, আর এই যে দোকানগুলো দেখা যাচ্ছে, আমি দেখি ফারুকের ঘরটা পাই কিনা, দেখি চিনতে পারি কিনা। না, বাজার মনে হয় মানে ফারুকের বাড়িটা মনে হয় একটু পিছনে ফেলে গেছে সম্ভবত। এটা হচ্ছে দজনগরের বাজার। তো আমরা যাবো দজনগরের স্কুলের মাঠে। তো এই ভাইয়াটাকে জিজ্ঞেস করলাম, তো ভাইয়াটা বলে দিল যে ভাইয়া এদিকে যান। তো যাক, আমরা এখন চলছি বাজারের উপর দিয়ে, দজনগরের যে বাজার, বাজারের উপর দিয়ে চলছি। আমরা যাব এখন দজনগরের স্কুলের মাঠে। তবে হ্যাঁ, এটা মনে হয় ফারুকের তাদের বাড়ি, কারণ যেহেতু দোতলা, সরি, এই যে সামনে দেখা যায় যে এটা হতে পারে, কারণ নিচে আপনার দোকান, উপরে বাড়ি। ফারুক যেটা বলেছিল বা একসময় আমাকে ছবি পাঠিয়েছিল ফারুক, আমি দেখেছিলাম ছবির মাধ্যমে। তো আমরা মনে হয় চলে এসেছি আপনার দজনগরের স্কুলের কাছাকাছি, কারণ ওই যে দেখা যাচ্ছে স্কুল। হ্যাঁ, আমরা চলে এসেছি, এই যে দজনগরের স্কুলে চলে এসেছি। আর যেহেতু স্কুলের এখান থেকে আমরা ড্রোন উড়াবো, তাই আমরা দেরি না করে স্কুলের মাঠের ভিতরে আমরা গাড়িটা নিয়ে চলে গেলাম। এই যে এটা হচ্ছে আপনার দজনগরের যে স্কুলের মাঠ। তবে দর্শক, আমার কিন্তু আরও ভিডিও আছে আপনার এই দজনগর থেকে আমরা আবার রামপুর ওই দিক দিয়ে জয়নগর চলে এসেছি, ওই ভিডিওগুলো আপনারা পাবেন। প্রত্যেকটা রাস্তা অনেক সুন্দর, তবে ওই রাস্তাগুলো আপনার অনেক সুন্দর। দজনগর থেকে আপনার যে রামপুর দিয়ে আপনার জয়নগর যে রাস্তা গেছে, ওই রাস্তাটা আবার অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। তো যাক, আমরা এখন চলে এসেছি দজনগরে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।